পূজার এক মাস আগে।
হ্যাঁ বল। শোন, এবার আমরা পঞ্চমীর দিন থেকে ঠাকুর দেখা শুরু করব। রাখ তো, তোর প্রতিবারের একই কাহিনী। পুজো আসলে তো তোর টিকিট দেখাও পাওয়া যাবে না। না, এবার আমরা সত্যিই যাব। দেখাই যাবে। হ্যাঁ দেখবি, এবার পুজোর 5 দিন শুধু তুই আর আমি ঘুরবো। আচ্ছা আসুক না পুজো, তারপর দেখছি। হ্যাঁ শোন, পঞ্চমীতে যাব কল্যাণী, ষষ্ঠীতে যাব বাদকুল্লা, আর সপ্তমী মাঝদিয়া ঠাকুরগুলোই দেখবো, আর অষ্টমীতে পুজো মণ্ডপেই থাকবো, আর দশমীর দিন ব্রিজে ভাসান দেখতে যাব। তুই কি প্রতিবারের মতো আমাকে গল্প শোনাচ্ছিস? আরে না, দেখে নিস।
টুডে চতুর্থীর দিন।
কি রে, কাল যাচ্ছি তো ঠাকুর দেখতে? না রে, আমার কাল হবে, এখনো আমার ব্লাউজটা দেয়নি, কসমেটিক কেনা এখনো বাকি। আমি জানতাম তুই এমনই করবি। তাহলে ষষ্ঠী বা সপ্তমীর মধ্যে একদিন চল। কি বলতো, ওই দুই দিন আমি ওর সাথে বেরোবো, তুই প্লিজ রাগ করিস না। আচ্ছা তাহলে অষ্টমী নবমীর দিন বেরোই। ওই দিন আমার হবে না, ওই দিন বাড়িতে লোকজন আসবে, মা বেরোতে দেবে না। তাহলে অন্তত দশমীর দিন মাঝদিয়ার ঠাকুরগুলো দেখি। দশমীর দিন তো গাড়ি বুক করে রেখেছে, চল আমাদের সাথে তুইও। হয়ে গেল। রাখ, তোর সাথে আমার কোনো সম্পর্কই নেই। শোন, রাগ করিস না, শোন। যা, কেটেই দিল।